বন্ধুরা, আজকে ব্লগটা রান্নাবান্না থেকে শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে দেখো সকালে মা রান্না বান্না করছে, এখানে মাছ রান্না করবে লাউ দিয়ে, যে মানে শিং মাছ, তারপর এখানে পুঁটি মাছের চচ্চড়ি করছে, তারপর এখানে লাল শাক ভাজি করবে। তো এগুলো রান্নাবান্না করবে। তো মাকেও এগুলো সমস্তটা গুছিয়ে দিয়ে আসলাম, তরি তরকারি কেটে তো সেগুলো গুছিয়ে দিয়ে এখন এই যে জামা কাপড়গুলো ধুতে চলে এসেছি। তো এইগুলো নিয়ে ছাদে গিয়ে মেলে দেবো। তো এ দেখো সমস্ত জামা কাপড় ধোয়া কমপ্লিট। আর এই যে দেখো রান্নাবান্নাও হয়ে গেছে। এখানে মাছের তরকারি লাউ দিয়ে বড়ি দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি, লাল শাক ভাজি। আর এই যে সকালের একটু মানে আগের রাতের একটু তরকারি ছিল। আর এই যে শ্রদ্ধা গাড়ি বের করছে, বের করে এটা পরিষ্কার করছে। তো অনেক দিন পরে আবার গাড়ি বের করা হলো। তো তারপর আমাদের সম খাবার সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। তো আবার অনেকটা টাইম পরে তো খাওয়া দাওয়া শেষ করে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, একটু থালা বাসন সেগুলো ধুয়ে তারপরে ঘরে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে এই যে দেখো এখন উনুনটাও লেপে নিয়েছি। তো আবার একটু কালি পড়ে গেছে, আবার যেহেতু আজ পিঠা বানানো হবে তো সেটা তোমরা দেখতেই পাবে। তো এই জন্য সুন্দর করে উনুনটা লেপে নিলাম। লেপে এখন রান্নাঘরটাও মুছে নেব। তো মানে ঘরের ভেতরটা মুছে নিয়েছি, তো ঘরের ভেতরটা মুছে এখন এই যে বারান্দাটাও সুন্দর করে মুছে নেব। হ্যাঁ, তো কাল যে ডাক্তার দেখাতে গিয়েছিল, তো পরে আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। হ্যাঁ, তো ডাক্তার সেরকম কিছু একটা বলেনি, মানে মাজার যে সমস্যা, মানে হাড় ক্ষয়ে, মানে মাজার হাড়গুলো ক্ষয় হয়ে গেছে। আর পেটের ব্যথার জন্য যে সমস্যাটা হয়েছে তো সেটাতে কোনো কিছু ধরা পড়েনি, মানে গ্যাসের জন্য আর কি পেটের ব্যথা। আর মাজার সমস্যাটাই বেশি, মানে ও একদম রেস্টে থাকতে বলছে। তো তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলা। তো বিকেলে এই যে দেখো পিঠা বানাতে বসে পড়েছি। তো মা এই যে লম্বা লম্বা করে দড়িগুলো পাকিয়ে দিচ্ছে, আর আমি যে দেখো পিঠা কাটছি। তো এটাকে চুষি পিঠা বলে। এবছরে প্রথম পিঠা বানানো হচ্ছে আমাদের, যেহেতু চোদ্দা বাড়িতে আসছে, তো শীতের মধ্যে আবার নাও আসতে পারে, আবার আস্তে আস্তে হয়তো ঈদের মধ্যে ছুটিতে আসবে। তো এই জন্য আর কি এখন যেহেতু আসছে, তো এই যে পিঠা বানাচ্ছে, তো এই চুষি পিঠাটাই বানানো হচ্ছে। তো সেভাবে একটা মানে পিঠা খেতেই চায় না, বলছিল না বানাতে হবে না, তো তারপরেও বানানো হলো। তো বেশ ভালোই লাগছিলো যে মানে পিঠা এবছরে প্রথম শীতের পিঠা। তো শীতের পিঠা সবারই বেশ ভালো লাগে, আমার তো সব রকম পিঠাই ভালো লাগে। তো তোমাদের বাড়িতে পিঠা বানানো হচ্ছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবা। এই যে দেখো, তো আমি বেশ ভালোই কাটতে পারি পিঠা, মানে বিয়ের আগের থেকেই মানে এই পিঠাটা কাটতে পারি। তো এখন দেখো মা এই যে দড়িগুলো পাকিয়ে দিচ্ছে, আমি পিঠা কাটছি, মাও কিছুটা কাটছে, তো ওইগুলোই পাকিয়ে দিয়েছে, সবটাই আমিই কেটেছি।
তো বন্ধুরা, প্রতিদিনের যে কথাটা তোমাদের বলি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো নতুন কোনো বন্ধু যদি এ পর্যন্ত আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। আর এই যে দেখো পিঠা কাটা কমপ্লিট, তো এগুলো আমি কেটেছি। আর এই যে গামলার ভিতরে এগুলো মা কেটেছে, মা অল্প করেই কেটেছে। তো তারপরে পিঠা বানাবে, এখানে যে দুধ জাল দিয়ে দিচ্ছে। তারপর আমি চা বানালাম, আমরা সবাই মিলে চা খাবো। আর এই যে দেখো পিঠা বানাচ্ছে, এখন দুধটা জাল হয়ে গেছে, গুড় দিয়ে জাল দিয়ে নিয়ে এখন এই যে পিঠাগুলো দিয়ে দিচ্ছে। তো কিছু টাইম নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিয়েই তারপরে নামিয়ে নেবে। এই যে পিঠা কমপ্লিট, তো এখন বাটিতে করে বেড়ে দিচ্ছে, মানে এখন বেড়ে রাখবে বাসনে করে। তো বেশ ভালোই হয়েছে পিঠা, একদম ঠিকঠাক মিষ্টি। আর যে ঝোল ঝোল দেখতে পারছো অতটা ঝোল ঝোল থাকবে না, টেনে নেবে ঝোল। তো তারপরে আবার যে দেখো আজকে আবার লুচি বানানো হবে। তো বাবা বলেছিল যে লুচি খাওয়ার জন্য, তো এই জন্য এখানে লুচি বানানো হবে জন্য এই যে আটাটাও মেখে নিয়েছি। মেখে এখন এই যে ছোট ছোট বল করে নিচ্ছি। আর আমার সাথে সাথে দেখতেই পাচ্ছ আমার মামাম সোনাও করছে। তো যেটা করব সেটাই ও করতে চাই, তো ছোট মানুষ যেহেতু করবেই। তো এই যে দেখো বলছে মা আমি তোমাকে গোল গোল পাকিয়ে দিই। তো তারপর এখন এই যে কিছুটা বেলে নিচ্ছি। তো আমি কিছুটা বেলে নিয়ে ভাজছিলাম, তো তারপর মা আবার সবটা মানে বেলে দিয়েছে, আমি মানে বসে বসে আর কি ভেজেছি। টেবিলের পর দাঁড়িয়ে দাঁড়িয়ে মা বেলে দিয়েছে, যেহেতু মানে নিচে বসে বেলা একটু সমস্যা, যেহেতু মাজায় সমস্যা, তো এই জন্য আর কি টেবিলের পর দাঁড়িয়ে দাঁড়িয়ে মা বেলে দিয়েছিল। আর আমি মানে তাড়াতাড়ি করে ভেজে নিয়েছিলাম। যেহেতু রাত হয়ে যাচ্ছে, সবাই খাওয়া দাওয়া করবে, তো একা একা করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর যে দেখো এখন ভাজতে বসে গিয়েছি লুচি। আমার না লুচি ভাজতে ভীষণ ভালো লাগে, লুচিগুলো যদি ফুলে ওঠে না এত ভালো লাগে। আর জানো তো বেশিরভাগ লুচিগুলোই ফুলেছিল, কয়েকটা লুচি ফোলেনি। দেখে দেখো তোমরা সবাই কত সুন্দর লুচিটা ফুলে ওঠে। লুচি ফুললে তো আমার ভীষণ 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 আনন্দ হয় জানো বন্ধুরা। এই যে দেখো কত সুন্দর লুচি ফুলে উঠছে। তো বেশিরভাগ লুচিগুলোই ফুলেছিল, মানে প্রথমের দিকে কয়েকটা ফুলেনি আর শেষের দিকে কয়েকটা ফুলেনি। মানে প্রথমের দিকে ফোলেনি তার কারণ তেলটা হয়তো ভালো করে গরম হয়নি, তো এই জন্য আর কি প্রথমের দিকে ফোলেনি। আর শেষের দিকে তেলটা একটু কমে গেছিলো, তো এই জন্য আর কি ফোলেনি। মানে বেশি তেলে লুচি ভাজলে অনেক সুন্দর লুচি একদম টোপার মতো ফুলে ওঠে। দেখতেই পারছো কেমন লুচি ফুলছে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্যই তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবা আর কমেন্ট করবা।
তো লুচি খেতেও ভীষণই ভালো লাগে। লুচির সঙ্গে করেছিলাম আলুর তরকারি, তো সেটা আর শেয়ার করিনি, একটু তাড়াতাড়ি করেই করেছিলাম, যেহেতু রাত হয়ে যাচ্ছিলো, সবাই খাওয়া দাওয়া করবে। আর এদিকে আমি লুচি ভাজছি, আর এদিকে বাবা, চোদ্দা, মাম্মাম সোনা সবাই লুচি খাচ্ছিল, মানে যে পিঠাটা বানিয়েছিল তো সেই পিঠা দিয়ে। তো তারপর আলুর তরকারি রান্না হওয়ার রান্না করার পর আবার আলুর তরকারি দিয়ে লুচি সবাই খাওয়া দাওয়া করেছিল। রাতে আর ভাত রান্না হয়নি, দুপুরে মা ভাত রান্না করেছিল, তো সেটাই ছিল। তো মা, আমি আর মাম্মাম সোনা তিনজনে ভাত খেয়েছিলাম, আর বাবা আর শ্রদ্ধা লুচি খেয়েছিল। তো এই যে দেখো লুচি বানালো বানানো কমপ্লিট। তো এখন এই যে সবাই এখানে বসে খাচ্ছে পিঠা দিয়ে, আর মা এই যে দেখো টেবিলের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে বানিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা ব্লগটা শেষ করতে আসলাম। তো ব্লগটা আর বেশি বড় করবো না, তো আজকের ব্লগটা অনেকটা ছোট হয়ে গেল। তো ভিডিও করেছিলাম, তো সেগুলো ডিলিট করে দিতে হয়েছে, তার কারণ ফোনে কি যেন একটা সমস্যা হয়েছে, তো এই স্পেসটা কমে যাচ্ছে আর কি, মানে দেখাচ্ছে ফুল স্টোরেজ, এই জন্য আর কি মানে ভিডিও সেভ হচ্ছে, মানে এক্সপোর্টে বসাতে পারছিলাম না আর কি। তো এই জন্য আর কি অনেকটা ভিডিও ডিলিট করে দিতে হয়েছে। তো আজকের ভিডিওতে বেশি কিছু দেখাতে পারলাম না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট। এই যে মাম্মা এখানে বসে খেলা করছে।